এই যে সমস্যাগুলি আমরা আলোচনা করছিলাম যে কর্মে বিভ্রান্তি এবং পারিবারিক অশান্তি, এই দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকের আমার মনে হয়।
কারণ এখন বর্তমান সিচুয়েশানে, বর্তমান যুগের অবস্থানে কিন্তু পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হচ্ছে, পারিবারিক অশান্তি। এর কারণটা হচ্ছে একটা দিয়ে কারণ যেমন হচ্ছে কর্মে বিভ্রান্তি, কর্মে আশানুরূপ ফল না পাওয়া, অর্থ সমস্যা, সেভিংস ব্যাংক ব্যালেন্স না হওয়া, ফলে কিন্তু পরিবারকে মেনটেন না করতে পারা, অর্থাৎ পরিবারকে মেনটেন না করতে পারা, এটা কিন্তু একটা সমস্যা। তার সঙ্গে গ্রহগত ডিস্টারবেন্স যেগুলি রয়েছে, যে কারণে আমরা বলে থাকি সাধারণত সদা লগ্নে যদি শনি চন্দ্র থাকে অবস্থান করে, তাহলে পারিবারিক অশান্তি হবে, অর্থ সমস্যায় ভুগবে, কর্মে বিভ্রান্তি হবে। সপ্তম হাউজে যদি সেখানে শনিচন্দ্র অবস্থান করে, পারিবারিক অশান্তির আর শেষ থাকবে না। পারিবারিক অশান্তি, স্ত্রীর সঙ্গে হাজব্যান্ডের মনোমালিন্য, আপনার সন্তানের সঙ্গে ভুল বোঝাবুঝি, সন্তানের সঙ্গে মতবিরোধ, ঝামেলা, জন্তু আপনার কিন্তু লেগেই থাকবে। এখানে রয়েছে পঞ্চম হাউজে বুধ কেতু অবস্থান করলে সেখানেও কিন্তু সেই একই অবস্থা অবস্থান করবে, অর্থাৎ পারিবারিক সুখ শান্তি বিঘ্ন, কর্মে বিভ্রান্তি। এই যে যোগ, এই যোগগুলি যদি অ্যাভয়েড করা যায়, অর্থাৎ এই যোগগুলি যদি সঠিকভাবে রেমেডি করা যায়, গাইডলাইন করা যায়, তাহলে কিন্তু প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে তাহলে কিন্তু জীবনে সাকসেস পাওয়া যায়। কারণ দেবাশিসদা তো একটা দুটো মানুষের কাজ দেয়নি, আজ কয়েক হাজার মানুষের কাজ দিয়েছি। একদম আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেছেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, শিলচর, পুনে, বিভিন্ন জায়গায় এত বছরে কাজ দেওয়া হয়েছে। এছাড়াও ডানলপে, দক্ষিণেশ্বরের পাশে হচ্ছে ডানলপ, ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে। ওখানে আপনারা আর্থিক সামর্থ্যের মধ্যে ওখানে আপনারা প্রতিকার প্রতিবিধান করাতে পারবেন। ওইটা দেবাশিসদার নিজস্ব চেম্বার, ডানলপ সোনালী সিনেমা হলের পাশে। কৃষ্ণনগর, বহরমপুর, মালদা থেকে মানুষ চলে আসছে, করিমপুর, বাদকুল্লা, হাঁসখালি থেকে চলে আসছে মানুষ, কাঁচরাপাড়া, নৈহাটি থেকে চলে আসছে ডানলপ চেম্বারে। এই সমস্ত বহু দূর দূর থেকে, বর্ধমান, দুর্গাপুর থেকে চলে আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে আসছে। গড়িয়াহাট, গড়িয়া থেকে সেখানে আপনার কুলটি, সেখানে হচ্ছে মল্লিক বাজার, সেখানে হচ্ছে সোনারপুর, সেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ চলে আসে ডানলপ চেম্বারে। কাতারে কাতারে লোক চলে আসে দেবাশিসদার কাছে। কেন জানি না, দেবাশিসদার যোগ্যতা অনুযায়ী মানুষ আসেন, এটাই ঠিক। আর সফলতা না পেলে তো আর মানুষ এত লোক আসে না, নিশ্চয়ই সফলতা পান বলেই তো সেইভাবে আসেন।
সফলতা পান তারা, তার জন্য আসেন।
সুতরাং আপনাদেরও বলবো, যদি জীবনে সাকসেস চান তাহলে একবারের জন্য যোগাযোগ করবেন দেবাশিস শাস্ত্রী, অর্থাৎ অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। দেবাশিস শাস্ত্রী।